Hi everyone, welcome back to my Bengali vlog channel. আগের vlog এই তোমরা দেখেছো যে মামার গায়ে হলুদ হয়ে গেছে, আর এখন ওই সন্ধ্যে 6টা মতো বাজে। আমাদের 5:30টায় বেরোনোর কথা ছিল, কিন্তু এখনও কারোর হয়নি, তো কেউ বেরোয়নি। আর এখানে কাটটির এখন রেডি হওয়া চলছে, ও শাড়ি পরছে যেহেতু ওর সময় লাগছে। আর আমি মোটামুটি রেডি হয়ে গেছি, আমি এটা পরেছি। তো এখন আমরা বেরোই, বেরোনোর পর তারপরে vlog করছি। সব এখন উঠছে গাড়িতে। হাই কর একটু, কিরকম সেজেছিস, হাই কর, এই হাই কর।
ওই যে ধরো, দুই বৌদি মিলে কি আমাকে
এখন আমরা 8 জন যাবো, তাই তো?
এ সামনে চলে গেলে পাপা জায়গায় সব থেকে ভালো ছিল।
ওরা ওই গাড়িতে, আমরা এই গাড়িতে, আর ওদিকে আর একটা গাড়ি রয়েছে। এই তিনটেই গাড়ি,
আর বরের গাড়ি
বরের গাড়ি তো আগে চলে গেছে। পেট্রোল পাম্পে সবার সঙ্গে দেখা হয়েছে, এক জায়গা থেকে বেরিয়েও পেট্রোল পাম্পে দেখা সবার সাথে। তো আমরা চলে এসেছি এখন মামির বাড়ি, আর এখন ভেতরে ঢুকবো। মামাই আসেনি, মামা আটকে পড়েছে। এদিকে বরযাত্রী আগে থেকে চলে এসেছে, আমার ক্যামেরাটাও তার মধ্যে হেজি হয়ে গেছে। তো এখন আশীর্বাদ শুরু হয়েছে মামার। এখানে মামার বিয়ে শুরু হয়ে গেছে, আর এখানে এখন আমাদের ফ্যামিলির সবার ফটোশুট চলছে। এই যে ফটোগ্রাফার, আর এটা হচ্ছে সারাক্ষণ খালি খেয়ে বেড়াচ্ছে, তো এরা বসে রয়েছে। আর ওখানে বিয়ে কিছুক্ষণ আগেই শুরু হলো। এই সেরেছে রে, কেটে দিয়েছে। এই আমাদের এই শাকটা একটু ঘর থেকে নিয়ে আসো তো।
এই বাবা, এইটা সামনে চলে এসছে তো।
এইবারে ভাই ভাই বেশি করে টানবি, মুকুটটা ঘোরাও, মুকুটটা বেশি করে পেছন দিকে টানবি, সিঁদুরটা, সিঁদুরটা বেশি করে টান।
বেশি করে দিলে।
এইবারে একদম ওপর দিকে টেনে দিবি।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা এখন ওখানে বসে আছি। ভালো লাগছে দেখতে, খুব ভালো লাগছে। আর ওখানে গেট আটকে দিয়েছে।
বিয়ে কমপ্লিট হয়ে গেছে আর গেট আটকে দিয়েছে। এখন ওখানে বার্গেনিং চলছে কত কম টাকায় এখন ওরা ছাড়াতে পারবে। বল কেমন খেলি বল মামার বিয়ে? ভালো। গরমে ঘেমে এরকম একটা অবস্থা হয়ে গেছে।
দুঃখের কাহিনী।
এসব বলিস না। না না, গরমের জন্য আর কিছুই না, বাকি সব ঠিক আছে বল। যাই হোক, তো আমরা এখন, হ্যাঁ মামার বিয়ে কমপ্লিট, আমি ভিডিও তুলেছি।
বিয়ে শাদী কমপ্লিট।
আর এরপরে বেরিয়ে আবার ওই vlog। বল খেয়ে কেমন লাগছে? খেয়েছিস?
হ্যাঁ, তো অনেক ভালো লেগেছে।
খেয়ে ভালো লেগেছে? অনেক ভালো লেগেছে না? বিয়ে বাড়ি কেমন লাগছে বল?
ও বাড়িতে এত ভালো লাগছে যে এখানে সব বাচ্চারা জমিয়ে রেখেছে, আর এখানে
আর নতুন
ওখানে ওখানে এখন ঘর আটকে দিয়েছে।
কেউ ঢুকতেই পারছে না। বললো যে 500 টাকা দিলে ঢুকতে হবে
500 টাকা দিয়েছে
সবাইকে।
সবাইকে? 500 টাকা?
হ্যাঁ।
ও ও এক আর অবস্থা ফিরে বাবা।
সবার হালাত খারাপ।
সবাই যাওয়ার সময় কি সুন্দর সেজে গুজে, আর এখন বাবা যা খুশি হোক বাড়ি পৌঁছাতে পারলে বাঁচি, এরকম একটা ব্যাপার এখন। তো চলে এসেছি আমরা এখন সবাই, এখন ঢুকবো যে যার বাড়িতে আমরা যাবো, আমি আর কাটতে যাবো মাসিমণির বাড়ি। তো আমরা ফিরে চলে এসেছি মাসিমণির বাড়ি, আর এখন মোটামুটি 12:30 বেজে গেছে। তো আমরা এখন ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমিয়ে পড়বো। আর আমরা চলে এসেছি, আর দুটো গাড়ি আসছে, ওরা অন the ওয়েতে আছে, আমাদের গাড়িটা আগে বেরিয়েছে, তো ওই জন্য আমরা আগে চলে এসেছি। যাই হোক, তো মামার বিয়ের vlog এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আবার নেক্সট vlog এ। বাই।